প্রধানমন্ত্রী ত্রিপুরেশ্বরী মন্দিরে প্রসাদ প্রকল্প উদ্বোধন করেছেন। ত্রিপুরেশ্বরী মন্দিরে আজ দেশের প্রধানমন্ত্রী এসেছেন এবং ত্রিপুরার মাতাবাড়িতে নবনির্মিত সেই প্রসাদ প্রকল্পের উদ্বোধন হয়েছে তার হাত ধরে। নবরূপে মাতাবাড়ি মন্দিরের উদ্বোধনী ফলকের আবরণ উন্মোচন করেন প্রধানমন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব, সাংসদ রাজীব ভট্টাচার্য এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মাতা ত্রিপুরা সুন্দরীর পবিত্র ভূমিতে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা প্রধানমন্ত্রীর আগমনে উপস্থিত থেকে তাকে সুস্বাগতম জানান। প্রধানমন্ত্রী প্রথমে বায়ুসেনার বিশেষ বিমানে আগরতলা এমবিবি বিমানবন্দরে পৌঁছন। এরপর হেলিকপ্টারে করে উদয়পুর পালাটানায় যান। সেখান থেকে কনভয়ের মাধ্যমে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেন। মাতাবাড়িতে ভক্তদের ভিড়, উচ্ছ্বাস এবং মোদি মোদি স্লোগান পুরো এলাকা মুখরিত করেছে। রাস্তার দুধারে সাধারণ মানুষ বাঁধভাঙা উচ্ছ্বাসের মধ্য দিয়ে প্রধানমন্ত্রীকে দেখতে এসেছে। গোটা জেলার নিরাপত্তা ব্যবস্থা কঠোরভাবে গ্রহণ করা হয়েছে। মন্দির প্রাঙ্গণে পৌঁছানোর পর প্রধানমন্ত্রী ডক্টর মানিক সাহার সঙ্গে সাক্ষাৎ এবং শুভেচ্ছা বিনিময় করেন। তিনি মন্দিরের নবনির্মিত ভবন পরিকাঠামো এবং সৌন্দর্যায়ন পরিদর্শন করেন। এরপর ত্রিপুরেশ্বরী মায়ের প্রসাদ প্রকল্প উদ্বোধন করেন। মন্দিরের নতুন পরিকাঠামো নির্মাণে ব্যয় হয়েছে প্রায় উনপঞ্চাশ কোটি টাকা, যার সাথে রাজ্য সরকার অতিরিক্ত সাত কোটি টাকা বরাদ্দ করেছে। নবনির্মিত চত্বরের আলোকসজ্জা, উন্নত পথঘাট, আধুনিক বিশ্রামাগার ও দোকানঘর দর্শনার্থীদের সুবিধার্থে তৈরি করা হয়েছে। ভক্তদের উচ্ছ্বাস এবং উৎসবমুখর পরিবেশে মন্দির প্রাঙ্গণ আজ এক আনন্দঘন দৃশ্যে পরিণত হয়েছে। আজকের দিনটি ধর্মপ্রাণ এবং সাধারণ মানুষের জন্য চিরস্মরণীয় হয়ে রইল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারপর ত্রিপুরেশ্বরী মায়ের পূজা অর্চনা করেন গর্ভগৃহে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমন ত্রিপুরা সুন্দরী মন্দিরের ইতিহাসে একটি বিশেষ অধ্যায় হিসেবে চিহ্নিত হল। কেন্দ্রের প্রসাদ প্রকল্পে নবরূপে সেজে উঠল ত্রিপুরা সুন্দরী মন্দির, যা ধর্মীয় পর্যটনে নতুন দিগন্ত খুলল ত্রিপুরার মাতাবাড়িতে। তারপর প্রধানমন্ত্রী সেখান থেকে বের হয়ে রাজ্য ত্যাগ করেন।